হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এটাই আমার দ্বিতীয় ট্রাভেল ভিডিও। তো আজকে আমি যেখানে চলে আসছি এটা হচ্ছে উল্লাস পার্ক। আপনারা এখানে ভিডিওতে সামনে দেখতে পাচ্ছেন উল্লাস পার্কের যে গেটের যে সৌন্দর্য, সেটা আসলে উল্লাস পার্কের যে গেট যেটা করছে এটা কিন্তু বেশ অনেক সুন্দর দেখতে। একটা কথা বলে রাখি, এখানে জনপ্রতি টিকিটের মূল্য ছিল 100 টাকা। তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেই আমাদের সামনে যেটা পড়লো সেটা হচ্ছে উল্লাস এক্সপ্রেস, যার টিকিট মূল্য 50 টাকা। তো আমরা এখানে ট্রেনে উঠে নেই, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে ওই যে একটা কাপল বসে রয়েছে, তো তাদের ডিস্টার্ব না করি আমরা তার বিপরীত পাশে খেয়াল করে দেখলাম এখানে হর্স রাইড আছে, যেটা হচ্ছে মূলত বাচ্চাদের জন্য। এখানে ওই রাইডের মূল্য ছিল 50 টাকা। তবে তার থেকে বেশি আমার যে জিনিসটা আকর্ষণ করলো সেখানে এই যে সাইকেলটা, তো সাইকেলের চেনটা ফেলানো ছিল। তো আমি প্রথম পর্যায়ে চেনটা উঠালাম। চেনটা উঠানোর পরে আমি একটা চেষ্টা করলাম সাইকেলটা চালানোর, কিন্তু সাইকেলের উপরে উঠতেই পার্ক কর্তৃপক্ষ আমাকে বললো যে না, এটা বাচ্চাদের জন্য, এটা বড়দের জন্য না। তো তার কথা শুনে আমি সাইকেল থেকে নেমে গেলাম। সাইকেল থেকে নামার পরে সামনে যে বড় একটা লেক দেখতে পাচ্ছেন, লেকের পাড়ে বসার সুন্দর জায়গা। তো আমি একটু বসে এখানে পার্কের যে সৌন্দর্য সেটা উপভোগ করছিলাম। তো এখানে দেখেন দুইটা বাচ্চা এখানে বাচ্চাদের নিয়ে মজা করতেছে। তো আমি একটু ট্রাই করলাম যে এগুলো বাজিয়ে দেখার যে আসলে কেমন লাগে, আসলে মজার ছিল। তো কিছু সময় বাজানোর পরে আমি সামনে যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে একটা বড় ইলেকট্রিক নাগরদোলা। আমরা যেহেতু দুপুরের সময় আসছি, এটা দুপুরের সময়, এর জন্য এটা বন্ধ আছে। এটা মূলত চালু হয় আমি যতদূর জানি বিকেল থেকে, যখন লোকজনের ভিড় থাকে। এই সময় পার্কে তেমন একটা লোকজনের ভিড় না, ফাঁকা ফাঁকা, যার কারণে এটা বন্ধ আছে। তো এইটার রাইডের জন্য এটারও ফি কিন্তু আছে 50 টাকা করে। মোটামুটি আপনি পার্কের প্রবেশ ফি 100 টাকা, বাকি যতগুলো এখানে রাইড আছে সবগুলো রাইডের মূল্য আমি যেটা দেখলাম সবগুলো 50 টাকা করে। তো এখানে লেকের পাড় দিয়ে দেখেন সুন্দর একটা রাস্তা, যে সুন্দর এই রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু আপনার যখন প্রিয়জনের সাথে হাঁটবেন কিন্তু একটা সুন্দর একটা ফিল পাবেন। তো সামনে দিয়ে হাঁটতেই আমার যে একটা পার্কের ভিতরেই, মানে এই উল্লাস পার্কের ভিতরে সব থেকে সুন্দর যে জায়গাটা লাগে সেটা হচ্ছে এই যে ট্রি হাউস। এই পার্কের ভিতরে টোটাল দুইটা ট্রি হাউস আছে। তো এখানে ট্রি হাউসের উপরে যে সৌন্দর্য সেটা আমি আপনাদের দেখাবো। ট্রি হাউসের যে সৌন্দর্য সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রি হাউসের উপরে বসে উল্লাস পার্কটা কেমন লাগে। তো বেশ কিছু সময় এখানে কাটালাম, কাটানোর পরে এখানে নামলাম। কিন্তু এখানে একটা জিনিস লেখা আছে, আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু অনলি ছবি তোলার জন্য, বসে গল্প করার জন্য না।
ঠিক আছে। তো আমরা বেশি সময় নষ্ট করলাম না, এর উপরে আমরা আস্তে আস্তে নেমে গেলাম। কিন্তু একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, যেটা কথাই আছে যে গাছে ওঠা সহজ কিন্তু নামা কঠিন। এখানে কিন্তু সিঁড়ি দিয়ে ব্যাপারটা অনেকটা সেরকম হয়েছে। আমি কিন্তু উঠছিলাম তখন এত ঝামেলা মনে হয়নি, কিন্তু নামার সময় কিন্তু এটা বেশ রিস্কি মনে হয়েছে, মানে অনেক খাড়া টাইপের। যাই হোক, আমরা পার্কের এই যে ট্রি হাউস থেকে নামলাম। নামার পরে যে পুকুর পাড়ে এখানে আমরা সামান্য কিছু খাবার দিতে দেখি অনেকগুলো মাছ এসে এখানে ভিড় করে। তো সেগুলোর একটু ভিডিও করে রাখলাম আপনাদের দেখানোর জন্য। তার ঠিক একটু সামনেই এখানে একটা জিম জোন, মানে এইখানে দেখেন অনেকগুলো ব্যায়াম করার জন্য সরঞ্জাম রাখা আছে, যে যেরকম ব্যায়াম করে আর কি। এখানে মনে করেন যারা এক্সারসাইজ ভালোবাসে তাদের জন্য মনে হয় আমার এই জায়গাটা সব থেকে বেশি তাদের ভালো লাগবে। তো আমিও যেহেতু 100 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকছি, মোটামুটি সবগুলোই আমি কম বেশি ট্রাই করছি। তারপরে আবার এই যে লেকের পাশ দিয়ে আবার হাঁটতে হাঁটতে সামনে গেলাম। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু পুকুরের লেকের পাশ দিয়ে সারি সারি অনেকগুলো আম গাছ, দুইটা গাছে দেখলাম দুইটা একটা একটা করে আম ধরছে, ঠিক আছে। এটা কিন্তু আমের সময় না, তবুও এখন দেখেন দুইটা আম আছে, কারণ আমের সময় চলে গেছে আর 2 মাস আগে। এটা মনে হয় 12 মাসে আম বলে সেগুলো হয়তো বা। আমরা একটু সামনে দিয়ে ঘুরে আসতে এখানে দেখলাম একটা ইচিং বিচিং, মানে এই জিনিসটা দেখেন নামও দিছে সুন্দর করে। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য, বাচ্চাদের আনন্দের জন্য একটা সুন্দর একটা জায়গা তৈরি করছে। এর ভিতরে অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। তো এখন এখানে লোকজন নাই, কারণ আমি আগেও বলছি আমরা দুপুরের সময় আইছি, যার কারণে এখানে কিন্তু লোকজন নাই, সবকিছু ফাঁকা ফাঁকা। তো তার পাশেই লেকের কিন্তু পানিতে এখানে দুইটা বোট আছে, দুই ধরনের, মানে একটা ইলেকট্রিক বোট, মানে যেটাকে বলে বাম্পার বোট, এটা কিন্তু এটার রাইডের ভাড়া যেটা আছে, ফি যেটা আছে, এটা আছে 100 টাকা। আর পাশে যেটা আছে প্যাডেল বোট, তো আমরা এটাই উঠলাম, এটার ফিটা কম ছিল 50 টাকা। তো আমরা দুইজন এই প্যাডেল বোটে উঠলাম। প্যাডেল বোটে ওঠার পরে মোটামুটি এখানে আমাদের সময় বেঁধে দিয়েছিল যে 20 মিনিট ধরে আমরা এখানে থাকতে পারবো। কিন্তু এখানে দেখতে যতটা মজার আছে, কিন্তু এই প্যাডেল বোট চালাইতে গেলে কিন্তু বেশ একটা খাটনি আছে। 20 মিনিট ধরে আপনি প্যাডেল করবেন, সেটা কিন্তু বেশ একটা কষ্টদায়ক। বোটের উপরে বসে কিন্তু এই যে পার্কের সৌন্দর্য সেটা কিন্তু আরও দ্বিগুণ মনে হচ্ছে। এখানে যে আর আজকের ওয়েদারটা ছিল একটু মেঘলা মেঘলা।
তো বোট নিয়ে আমরা বেশ কিছু সময় লেকের ভিতরে ঘুরলাম, তারপরে আমরা আবার উঠে গেলাম। তার ভিতরে একটু বৃষ্টি পড়লো। দেখেন এখন আকাশটা মেঘলা, মনে করলাম মনে হয় বৃষ্টি জোরে নামতে পারে, কিন্তু কিছু সময় পরে দেখি বৃষ্টিটা আবার নিজে নিজেই থেমে যায়। মোটামুটি পার্কের ভিতরে সব জায়গায় ঘুরলাম, পরিবেশটা বেশ সুন্দর আছে। আপনারা আপনাদের পরিবার পরিজনকে বা আত্মীয় স্বজনকে বা আপনার প্রিয়জনকে নিয়ে কিন্তু এখানে এসে একটা দীর্ঘ সময় কাটাতে পারবেন, মানে খুব সুন্দর পরিবেশ। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে পার্কটা, এটা কিন্তু আগে উল্লাস পার্ক ছিল না, এখানে কিন্তু আগে নাম ছিল এটার মুজগুন্নি শিশু পার্ক। তো এখানে আগে হয় আগের পরিবেশটা পুরোটাই অন্যরকম ছিল, একটা জঙ্গলি জঙ্গলি ভাব। মানে এখানে আগে মানে শিশু পার্ক নাম ছিল, কিন্তু এখানে আগে শিশুরা আসতো না, আসতো সব বড়রা। পার্ক কর্তৃপক্ষ চেষ্টা করছে যে সুন্দর করে পার্কটা তৈরি করার, যার কারণে সব কিছু বেশ 1-2 বছরের মতো পার্কটা বন্ধ ছিল, তারপরে আবার সুন্দর করে তৈরি করছে, ঠিক আছে। তো মোটামুটি সবগুলো ঘোরাঘুরি আমার যখন শেষ হলো তখন পার্ক থেকে আমরা বেরোয় গেলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন আপনারা সবাই কমেন্ট করে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।